Geeta LLB ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় হসপিটালের বেডে অসুস্থ গীতা শুয়ে আছে এবং ব্যথায় অনেক কান্না ও ছটফট করছে। তখন মেহেক এসে ডাক্তারকে জিজ্ঞেস করে, ডাক্তার আমার গীতা বৌদি কেমন আছে, বেবি ঠিক আছে তো, বেবির কিছু হবে না তো? তখন ডাক্তার বলে, এসব কিছু কিভাবে ঘটলো, এ সময় তো এত রিস্ক নেওয়া ঠিক হয়নি। তখন মেঘ বলে, আমার গীতা বৌদিকে কিছু গুন্ডায় অ্যাটাক করেছিল, এমনকি গীতা বৌদি তাদের সাথে মারপিট করেছে আর পড়েও গিয়েছিল। গীতা বৌদি মেহেকের কথা শুনে ডাক্তার গীতাকে বলে, আপনি এসব কিছু করতে গেছেন কেন, যদি বড় কোনো বিপদ হতো? তখন গীতা বলে, আমি আমার সন্তানের জন্য এসব করতে গিয়েছিলাম। তখন মেঘ ডাক্তারকে বলে, ডাক্তার মা এবং সন্তানকে আপনি যেভাবেই হোক সুস্থ করে দেন, ওদের দুজনকে সুস্থ থাকতে হবে। তখন ডাক্তার বলে, বাইরে থেকে আমরা কিছু বলতে পারছি না বেবি কেমন আছে, তবে ইসিজি করে দেখতে হবে, তার আগে আমরা কিছু বলতে পারবো না। ডাক্তার মেঘকে এটা বলে যে আপনি ইসিজি ফর্মে সাইনটা করে দিয়ে আসেন, তারপর আমরা ইসিজি শুরু করতে পারবো। তখন মেঘ ইউএসসি ফর্মে সাইন করে দিয়ে আসে এবং অঙ্কিতকে বলে, বাড়িতে একটা খবর দেওয়া দরকার। তখন মেঘ বলে, বাবা হয়তো খুব রেগে যাবে, তুমি ফোন করো, তুমি জামাই হিসেবে কিছুটা ছাড় পাবে। তখন অঙ্কিত ইলিনকে ফোন করে সমস্ত ঘটনা খুলে বলে, আমি এবং মেঘ এখানে আছি, বিষয়টা আমরা সামলে নেব, তোমাদের এখানে আসতে হবে না, যদি দরকার পড়ে তাহলে ডেকে নেব। এটা বলেই ফোনটা কেটে দেয়। এদিকে মুখার্জি বাড়িতে দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি প্রলয় এসে সবাইকে ড্রয়িং রুমে ডেকে এলিন বলে, গীতা বৌদি নার্সিং হোমে ভর্তি, গীতা বৌদিকে নাকি কয়েকটা গুন্ডা অ্যাটাক করেছিল, গীতা বৌদি অনেক অসুস্থ। তখন প্রলয় বলে, তুই এসব কি বলছিস, ওরা না কিছুক্ষণ আগে বের হলো বস্তিতে যাবে বলে, তাহলে কারা ওদের এইভাবে অ্যাটাক করলো? প্রলয় এলিনকে এটা বলে যে তুই এখনই আর একবার ফোন করে জিজ্ঞেস কর গীতা কেমন আছে, বেবি কেমন আছে। তখন এলিন অঙ্কিতকে ফোন করলে প্রলয় ফোনটা নিয়ে বলে, অঙ্কিত গীতা কেমন আছে? অঙ্কিতের থেকে ফোনটা নিয়ে মেঘ বলে, ডাক্তার বলেছে ইউএসসি না করা পর্যন্ত তারা কিছু বলতে পারবে না। তখন প্রলয় এলিনকে জিজ্ঞেস করে, স্বস্তিক কোথায় গেছে, ওকে কেন দেখছি না? তখন এলিন বলে, ভাইয়া টিপের সাথে ছিল, হয়তো এখন ঘরে আছে। এরপর প্রলয় স্বস্তিকের ঘরে গিয়ে স্বস্তিককে হাত ধরে টানতে টানতে ড্রয়িং রুমে নিয়ে আসে আর বলে, গীতা হাসপাতালে অসুস্থ, আর তুই কিভাবে বাড়িতে বসে আছিস, তুই কেন বুঝতে পারছিস না গীতা তোর স্ত্রী আর গীতার গর্ভে তোর সন্তান। তখন টিপ বলে, আপনারা এরকম করতে থাকলে আমি কিন্তু এই বাড়ি থেকে চলে যাব। টিপের কথা শুনে এলিন বলে, তুমি সেটা কখনোই করতে পারবে না, কেননা তুমি গীতা বৌদিকে কথা দিয়েছো, যতদিন ভাইয়ার সবকিছু মনে না পড়ে ততদিন এখানেই থাকতে হবে। কিছুক্ষণ পরে প্রলয় বলে, তুই স্বস্তিক মুখার্জি, আমি সেটা এখনই তোকে প্রমাণ দিচ্ছি। এটা বলে প্রলয় এলিনকে বলে, তুই ঘর থেকে ওই ফাইলটা নিয়ে আয় তো, যেখানে সমস্ত ডিটেলস লেখা আছে। এরপর এলিন ঘর থেকে ফাইলটা নিয়ে আনলে প্রলয় স্বস্তিককে দেখিয়ে বলে, তোর কিছু মনে পড়ছে কিনা? এরপর টিপ স্বস্তিককে হাত ধরে টেনে বলে, তোমার সকাল থেকে মেডিসিন খাওয়া হয়নি, আমার সাথে ঘরে চলো, মেডিসিন খাবে। এটা বলে টিপ স্বস্তিককে নিয়ে ঘরে যায়। অগ্নিজিৎ মুখার্জি প্রলয়কে বলে, গীতার কিছু হবে না তো, ওর সন্তান কেমন আছে, সবাই ঠিক থাকবে তো? তখন প্রলয় বলে, এটা একটা লাজুক মেয়ে, ও ঠিকই ওর সন্তানকে সুস্থ রাখবে, গীতা কখনোই অল্পতে হেরে যায় না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আচ্ছা এটাও তো হতে পারে, আমরা যাকে স্বস্তিক মুখার্জি বলছি সে আসলেই সঞ্জয় লাহিড়ী। অগ্নিজিৎ মুখার্জির কথা শুনে প্রলয় বলে, দাদা তুমি এত টেনশন করো না, যখন গীতা বলেছে স্বস্তিক তখন ঠিকই প্রমাণ করেই ছাড়বে, তার চোখ কখনো কেউ ফাঁকি দিতে পারেনি। এদিকে কৃপান গুন্ডাদের ফোন করলে ফোনে না পেয়ে মনে মনে বলে, হয়তো এতক্ষণে গীতাকে শেষ করে দিয়েছে। তখন কৃপান গিনিকে ফোন করে বলে, আমার গুন্ডারা গীতাকে এতক্ষণে শেষ করে দিয়েছে। তখন গিনি বলে, ধের একটাও কোনো কাজের নয়, যেমন তুমি তেমন তোমার গুন্ডারাও। তখন কৃপান বলে, মুখ সামলে কথা বলুন। আগামী পর্বে দেখা যায় অঙ্কিত মেঘ গীতাকে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে আসে। তখন প্রলয় বলে, তোমরা যে বাড়ি থেকে বেরিয়েছো সেটা তো শুধুমাত্র আমরা কয়েকজন জানতাম, তাহলে কারা এমন করতে পারে? তখন অঙ্কিত বলে, আমি যখন বাড়ি থেকে বের হলাম তখন গিনি বৌদি কিন্তু আমাকে জিজ্ঞেস করেছিল তোমরা কোথায় যাচ্ছ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলুন এবং এরকম ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর ফলো করে ফেসবুক পেজের সাথেই থাকুন।